3 কোটি টাকার গাড়ি 1 কোটি টাকারও অনেক নিচে আজকে পাবেন। অফরোডিং এর জন্য একটা বেস্ট জিপ গাড়ি আমার সামনে আছে। যারা পাহাড় পর্বতে উঠবেন, উঁচা জায়গায় উঠবেন, তাদের জন্য বেস্ট কার। ভাই এই গাড়ি মানে আপনারা অনেকেই খুঁজেন কিন্তু পান না, কিভাবে পাইবেন? কারণ হচ্ছে যে এই গাড়ি তো সব শোরুমে নাই। এই গাড়িটা আপনি মানে হাতে গোনা দুই একটা শোরুমে পাবেন। এবং আমার চোখে থাকা বেস্ট আজকে নিশান পেট্রোল গাড়ি আপনাদেরকে দেখাবো। এটা কেন অফরোডিং এর জন্য বেস্ট বলছি আপনাদেরকে একটু বোঝানোর জন্য আমার হাতে একটা বালতি, বালতির সাইজটা দেখছেন, এটা কিন্তু ছোট সাইজ না ভাই, বিশাল বড় একটা সাইজের বালতি। আপনারা বলেন তো দেখা যে এই বালতিটা এই গাড়ির নিচ দিয়া ঢুকবে কিনা? আমার মনে হয় আপনাদের অ্যান্সার হবে না, কিন্তু আমি বলবো হ্যাঁ। একটু আসেন দেখাই এটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স কত বেশি। আপনি একটু দেখেন, এই যে এত বড় বালতি, এই বিগ সাইজের বালতিটা আপনার এই গাড়ির নিচ দিয়ে ঢুকে যায়। এখন দেখেন এটার গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা কত বেশি। আপনারা যারা পাহাড়ে উঠবেন, পাহাড় পর্বতে ওঠার জন্য এটা হচ্ছে আপনার বেস্ট চয়েস। 3 কোটি টাকার উপরে ছিল দাম, আর আজকের ভিডিওতে এইটা আপনি পাবেন 1 কোটি টাকার থেকে অনেক কমে, প্রায় অর্ধেক দামে। এবং আপনি যদি এই বর্তমানে লেটেস্ট মডেলের এই নিশান পেট্রোল কিনতে যান, আপনাকে গুনতে হবে 7 কোটি টাকা। গাড়িটা কতটুকু উঁচু বোঝানোর জন্য এইটা আনছিলাম ভাই। আবারও দেখেন এই যে এত বড় বিগ সাইজের একটা আপনার বালতি এই গাড়ির নিচ দিয়ে ঢুকে যায়, দেখছেন? একটু কাছ থেকে দেখাও না, এই দেখেন কত চা, আমি কিন্তু গাড়ির নিচে ঢুকাই দিচ্ছি, এই দেখছেন, এটা কিন্তু আপনার গাড়ির একদম নিচে। তার মানে হচ্ছে যারা গ্রাউন্ড ক্লিয়ারেন্স নিয়ে টেনশন করেন যে আমার বাসার সামনে তো আইল্যান্ড বা রাস্তা আইল্যান্ডে বাইজা যাবে কিনা, এটা জিন্দিগি তো বাঁচবে না, বাংলাদেশের কোনো রাস্তায় এটা বাঁচবে না। আর এই যে চাকাগুলো একটু দেখেন ভাই, এই গাড়ির চাকার সাইজটা একটু দেখেন। এই গাড়ির যে চাকা, আমার মনে হয় এটা নিয়ে 2, 4, 5 বছর আপনি চালায় কিচ্ছু করতে পারবেন না। এরপরে এই পাশে আসেন, এটা হচ্ছে ল্যান্ড ক্রুজার প্রাডো। আজকের লাইভে আমি এই দুইটা গাড়ি নিয়ে কথা বলবো, নিশান পেট্রোল এবং ল্যান্ড ক্রুজার প্রাডো। সো প্রাডো কিন্তু আপনারা অনেকে খুঁজেন যে বেস্ট একটা প্রাডো দরকার কম টাকায়। আজকের লাইভে এই যে 7-এর মডেলের একটা ল্যান্ড ক্রুজার প্রাডো রাখছি। আমরা এই দুইটা গাড়ি আজকে অবিশ্বাস্য কম দামে আপনাদের জন্য রাখছি। স্বাধীন অটো মিউজিয়ামে আমি আসি, দরজাগুলো একটু খুলে দেন, গাড়ির ভিতরটা একটু দেখেন না। আমি অনেক লাইভ করি, বাট এই গাড়ি কিন্তু সব জায়গায় নাই। এই মুহূর্তে আমি যে নিশান পেট্রোল গাড়িটা দেখাইতেছি এটা হচ্ছে 2009-এর মডেল। আমার কথা একজন লেখছে, ভাই আপনার মাথায় অনেক বুদ্ধি আছে। মারুফ ভাই ধন্যবাদ। এই গাড়িটার মতো ফ্রেশ কন্ডিশনের নিশান পেট্রোল 9-এর মডেল আমার মনে হয় সারা ঢাকায় আরেক পিস পাবেন না। এবং আরেকটু কথা বলতেই হয়, এই গাড়ি মানে নিশান পেট্রোল গাড়িতে করে আমাদের দেশের একজন প্রধানমন্ত্রী চলাচল করেন, সেটা কে বললাম না, শুধু এতটুকুই জানা রাখেন। পিছনে আসেন, 7 সিটার তেলের গাড়ি উইথ সানরুফ। আপনি V8 এর থেকে বেশি মজা পাবেন এই গাড়ি চালায়া। যাই হোক, গাড়িটা ডিটেলসে দেখাবো এবং ল্যান্ড ক্রুজার প্রাডো গাড়িটা দেখাবো। এই দুইটা গাড়ি আজকে আপনাদের জন্য রাখছি। আনকমনের মধ্যে একটা চমৎকার অফরোডিং জিপ।
যাই হোক, শোরুমের নাম হচ্ছে স্বাধীন অটো মিউজিয়াম এবং এই স্বাধীন অটো মিউজিয়ামে আসলে আপনি এই গাড়িটা পাবেন, নিশান পেট্রোল। আচ্ছা, একজন আরবিতে আইডি, ওনার নাম, ওনার আইডিটা হচ্ছে আরবিতে, কিন্তু উনি একটা কমেন্ট করছেন, আপনার নামের সাথে আপনার কমেন্টের কোনো মিল নাই ভাই। স্বাধীন ভাই, শোরুমের ঠিকানাটা একটু বলবেন। এই হচ্ছে আমাদের স্বাধীন ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, নিশান পেট্রোল কিন্তু কোথাও দেখি না, কিন্তু আপনি কোত্থেকে পান? এর আগেও কিন্তু একটা দেখাইছিলেন।
এর আগে
আচ্ছা,
দুইটা গেছিল। এইগুলা ভাই পাই কিছু কিছু সংখ্যক, মানে পাওয়া যায় না, রেয়ার একদম অল্প কিছু পাওয়া যায়।
হ্যাঁ, আবু হানিফ ভাই কমেন্ট করে জানাই দিছে কে ব্যবহার করতো, এবং জুয়েল ভাইও অলরেডি কমেন্ট করছেন।
জি অবশ্যই অবশ্যই।
সো আপনারা সবাই জানেন যে নিশান পেট্রোল গাড়িটা কতটা পপুলার।
এটা কিন্তু আপনাদের অফরোডিং এর জন্য কিন্তু এটা সব থেকে বিখ্যাত ওয়ার্ল্ডের মধ্যে, কারণ এটার যে আপনার কি বলে অফরোডিং এর জন্য পাহাড় বলেন যে কোনো জায়গায় আপনারা দেখবেন ডেজার্ট সাফারিতে দুবাই কিন্তু এইটা দিয়ে কিন্তু ডেজার্ট সাফারিতে কিন্তু সবাই মানে অফরোডিং করে এই নিশান পেট্রোল দিয়ে।
আচ্ছা, যে কোনো আঁকা বাঁকা উঁচু নিচু এইটা দিয়ে না, এটা হচ্ছে নিশান পেট্রোল। ভাই গাড়ির লুকটা দেখছেন, সাইড থেকে একটু পুরো ভিউটা দেখেন, গাড়িটা অনেক সুন্দর এবং এত সুন্দর একটা জিপ, মানে নতুন যখন এটা কিনা হয়েছে তখন তো দাম ছিল 3 কোটি টাকার উপরে, বাট এখন তো দাম আপনি অনেক কমে পাবেন।
3 কোটি টাকা। এখন
গাড়িটা চালায় অনেক মজা পাবেন। এটাতে আপনার 4 হুইল ড্রাইভ অপশন আছে এবং এই গাড়িটাতে সানরুফ আছে, 7 সিট, তেলের গাড়ি, সাইডের পেটগুলো দেখেন, মডেল 2009, আর রেজিস্ট্রেশন কত ভাইয়া?
2009।
9। এই জিনিসগুলো কি অরিজিনাল আছে ভাই? এই যে কাপড়গুলা,
এই যেগুলো আছে সিট ভিতরের একদম সবগুলো 100% অরিজিনাল।
হ্যাঁ এগুলো অরিজিনাল আছে, কোনো কিছুই চেঞ্জ হয় নাই।
এই সিটগুলো অরিজিনাল,
এবং এই সিটগুলো অরিজিনাল। দেখেন 9 মডেলের গাড়িতে ড্রাইভিং সিট, প্যাসেঞ্জার সিট, দুইটা সিটই পাওয়ার।
দুইটা সিটই পাওয়ার,
এই দেখেন, এটা কিন্তু সিট পাওয়ার। আমি এদিক থেকে একটু মানে যদি দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন সিট কিন্তু পিছনে চলে যাইতেছে, দেখছেন? মানে 9 মডেলের গাড়ি, তাও আপনার সিট পাওয়ার সহ ছিল। কতটা মানে লাক্সারি এবং কতটা আধুনিক সেই সময়কার আমলে।
দুইটাই সিট পাওয়ার,
9 মডেলের গাড়ি, সামনের দুইটা সিটই আপনার পাওয়ার, দেখছেন দুইটাই দিছি একদম সোয়া। আর সানরুফ আছে গাড়িতে, কালারটা সুন্দর এবং আপনার কন্ডিশনটা অনেক ভালো। যাদের পেট্রোল চালানোর ইচ্ছা আছে আপনারা স্বাধীন ভাইয়ের শোরুমে এই গাড়িটা অন্তত একবার এসে দেখে দেন। আমার মনে হয় আপনার পেট্রোল পছন্দ থাকলে এটা পছন্দ হবে, 100% গ্যারান্টি, না হওয়ার কোনো চান্স নাই।
চান্স নাই।
স্বাধীন ভাই, এই গাড়িটার ব্যাপারে এবার আপনি একটু ডিটেলস বলেন, তারপরে আমরা প্রাডো গাড়িটা দেখাবো।
জি, এটা হলো নিশান Y61, এটা হলো 48 সিসির। এটা সম্পর্কে যারা ধারণা আছে সবাই তো জানেনই। আর এটা অফরোডিং এর জন্য বেস্ট, এটাই একটা প্রথম কথা। আর এটা হচ্ছে কমফোর্ট জোন, আপনার যে কোনো রোডে যাবেন, চালাবেন গাড়িতে, আপনার ভিতরের পার্সন বুঝতেই পারবে না যে গাড়ি মানে কোন পজিশনে গেল, মানে রোডটা খারাপ কিনা ভালো, বোঝার কিচ্ছু বুঝতে পারবেন না।
মানে ভাঙা টাঙা উঁচা নিচা কিনা।
আর সাউন্ড তো বাহিরে নাই। আর এই গাড়িতে আপনার অনেকগুলো কিন্তু ফিচার্স আছে।
আচ্ছা, মোহাম্মদ রাসেল ভাই বলছে, ভাই দুবাই শহরে আমি এই গাড়িটা চালাই। এই তো রাসেল ভাই আপনি বলেন এই গাড়িটা চালায় কেমন মজা এবং এই গাড়িটা কারা ইউজ করে আপনি একটু বলেন। গাড়িটা একটু দেখেন, স্টিয়ারিংটা, এই যে এখানে কিন্তু আপনার উডেন আছে, দেখছেন? এই যে নিচের এই অংশটুকু উডেন আছে আর বাকিটা হচ্ছে বিস্কিট কালার। এবং গাড়িটা আমার মনে হয় 9 মডেল হিসেবে অত্যন্ত ফ্রেশ কন্ডিশনে আছে। আপনি জানি না, আমি যদি এই নিশান পেট্রোল খুঁজেন তাহলে এমন ফ্রেশ একটা গাড়ি আপনি খুঁজে পাবেন কিনা। পিছনের সিটে দেখেন কত জায়গা, এবং গাড়িটাও কিন্তু বেশ লম্বা, প্রাডোর থেকেও মনে হয় লম্বা।
পসিবল না,
একটু দেখেন, V8 এর থেকেও লম্বা।
V8 এর থেকে লম্বা।
মাঝখানে দুইটা হ্যান্ডরেস্ট আছে, এটা চাইলে আপনি উঠাই দিতে পারবেন, এবং প্রত্যেকটার মধ্যে আপনার কাপ হোল্ডার আছে এই যে মাঝখানে। তো এটা হচ্ছে 7 সিটার অকটেন দিবেন তেল পেট্রোলের গাড়ি, নামই তো পেট্রোল, এটা আর বলবো কি ভাই আর।
হ্যাঁ, পেট্রোল। আর সবাইকে আরেকটা কথা বলি, একটা গাড়ির কন্ডিশন কিন্তু বোঝা যায়, বাইরে কিন্তু রং করা যায়, কিন্তু একটা গাড়ির কন্ডিশন বোঝা যায় তার ভিতরের কন্ডিশন দেখলে।
আচ্ছা
এটা একটু ভিতরে এই সিটগুলো কিন্তু একদম 100% অরিজিনাল, এগুলো কিন্তু কখনোই চেঞ্জ হয় না বা সিট কভার নাই।
আচ্ছা,
তাহলে এখন চিন্তা করে দেখেন যে গাড়িটা কতটুকু ফ্রেশ। একটা মানুষ তো ইউজ করলেও তো একটু সমস্যা হয়।
এগুলা দেখি সিট কভার ইউজ করে নাই,
না না, এইগুলো সিট কভার ইউজ করবে কি কারণে,
আর সিট কভার ইউজ করলে তো ফুটাও করা লাগতো
ফুটা করা লাগবে, এগুলো নাই। দেখেন তো এই অরিজিনাল লেদার সিটটা দেখেন কি পরিমাণ ফ্রেশ।
ভাই। এখনকার যে প্রাডো গাড়িতে সিট দেয় না বা অনেক লেটেস্ট গাড়িতে দেখেন, এই যে সিটের মধ্যে যে ফুটা দেখছেন, এগুলা কিন্তু আপনার বাতাস যেন পাস হয় সেজন্য আপনার দেওয়া হয়।
জি অবস্থা এইটার মধ্যে আপনার এখানে যেমন একদম ফুল।
তো তখনকার গাড়িতেই কিন্তু এটা ছিল বিমানের মতো ভাই। দুইটা মানে সিটের সামনেই কিন্তু আপনার টেবিল আছে।
হ্যাঁ,
এবং একজন লেখছে আলহামদুলিল্লাহ ভাই খুবই মজার গাড়িটা চালাইতে, ডেজার্ট। ওকে জি ভাই ঠিক বলছেন। তাহলে আপনার এই গাড়িটার প্রত্যেকটা ডোরের পাশে কিন্তু আপনার এখানে লেদার ফিটিংস দেওয়া আছে, নিকেলের হ্যান্ডেল, এখানে উডেন, এবং খুবই চমৎকার কন্ডিশনে আছে। নয়ের মডেল, কিন্তু আমার মনে হয় আপনি নয়ের এত ফ্রেশ নিশান পেট্রোল দ্বিতীয় পিস পাবেন না।
বাংলাদেশের দ্বিতীয় পিস এখন আমার মনে হয় নাই মার্কেটে।
আমারও মনে হয় ভাই নাই, আমি অনেকগুলো দেখছি এর আগে, বাট এত ফ্রেশ পাই নাই। এটা অনেক ফ্রেশ আছে। গাড়ির পেপারসের কি অবস্থা ভাই?
পেপার 2 বছর আপ টু ডেট পাবেন। মজার একটা বিষয়, 2 বছর আপ টু ডেট। কিভাবে?
এই গাড়িটার পেপারস 2 বছর আপডেট থাকবে।
এটা অনেকে বলতে পারে 2 বছর কিভাবে, এই জুন মাসে এটা ডবল IT চলে আসছে, মানে 4 লক্ষ টাকার আমি IT দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে যে কিনবে
আপনারা যেমন 2 বছর চিন্তা করতে হবে না, একদম
কাগজ নিয়ে তাহলে 2 বছর আর কোনো চিন্তা নাই।
চিন্তা নেই, মানে কাগজ করার তা সমস্যা নেই,
আচ্ছা, তাহলে 1 বছর চালায় বিক্রি করে দেন, সমস্যা নাই। আচ্ছা, সানরুফ আছে এবং বেশ বড় সাইজের সানরুফ ভাই, এগুলো অ্যাক্টিভ আছে তো সব, এবং অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে।
অনেক বড়। হ্যাঁ, সব কিছু একটু গাড়িটা স্টার্ট দিয়ে দেখা দেওয়া যাবে।
হ্যাঁ, গাড়িটা তাহলে একটু স্টার্ট করে দেখাই দেন। এই যে দেখেন সিট পাওয়ার কিন্তু এই পাশে আছে, আমি বলছিলাম যে দুই পাশে সিট পাওয়ার আছে, ড্রাইভিং সিট এবং প্যাসেঞ্জার সিট দুইটাই পাওয়ার। ওকে, গাড়ি তাহলে স্টার্ট করে দিছে ভাইয়া। এবার একটু সানরুফটা খুলে দেখাই।
সানরুফটা খুলে দেন,
সানরুফের সুইচ কোনটা এটা? এই দেখেন কি সুন্দর স্মুথ।
এক পুশ দিলে না, এই যে এটা দিলেই একদম স্মুথলি।
হ্যাঁ আচ্ছা, সানরুফ অ্যাক্টিভ আছে এবং গাড়িটা নয়ের মডেল হইলেও অনেক ফ্রেশ। ভাই কেরানীগঞ্জ থেকে বলছি, কেন্দ্রীয় কারাগার থেকে। হ্যাঁ, কেন্দ্রীয় কারাগারের ভিতরে কি মোবাইল চালানো যায় নাকি? যাক ভাই, বাসা হয়তো আশেপাশে হবে আর কি।
জি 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 জি,
সো বিশাল বড় একটা সানরুফ, এবং নেতা নেত্রী তারা কিন্তু এই সানরুফের উপরেই দাঁড়ায়, বিশেষ করে এটার উপরে দাঁড়াইলে দেখতেও কিন্তু ভালো লাগবে। এবং এটার ইঞ্জিনটা একটু খুলে দেই, আমাদেরকে হেল্প করতেছে আমাদের চাবি আলম ভাই। কেমন আছেন ভাইয়া? ভালো আছেন? এই দেখেন ইঞ্জিন কন্ডিশনটা ভালো আছে, চেহারা দেখে বোঝা যাইতেছে।
সুপার।
দেখছেন গাড়ি কিন্তু এখন স্টার্টে আছে।
সো বেস্ট নিশান পেট্রোল আপনি কিনতে হইলে আপনাকে স্বাধীন অটো মিউজিয়ামে আসতে হবে। এটা হচ্ছে আপনার বনানী চেয়ারম্যান বাড়ি, 2 নাম্বার রোড, 28 number house, বিখ্যাত সেতু ভবনের ঠিক পিছনে।
চেয়ারম্যান বাড়ি 2 নাম্বার রোড, 28 নাম্বার house, সেতু ভবনের পিছনে।
চারটা টায়ারের কন্ডিশনই ভালো আছে এবং চাকাগুলো দেখছেন ভাই অনেক হেভি। কিন্তু এই গাড়ি কিন্তু সবাই কিনবে না, কিন্তু যারা কিনবে তারা হয়তো খুঁজতেছে। আমি রিকোয়েস্ট করবো আপনারা এসে এই গাড়িটা দেখা যান, কেনার দরকার নাই, গাড়িটা এসে দেখা যান। কোন গাড়িতে করে আমাদের দেশের প্রাক্তন মানে প্রধানমন্ত্রী চলাচল করতো, সেই শুধু তাই না, অনেক অনেক স্পেশাল মানুষ আছে যারা এই নিশান পেট্রোল ইউজ করে। দেখছেন ভাই পিছনের দুইটা সিট আমার মনে হয় খুব কম ইউজ হয়েছে, এটা একটু ফ্রেশ বেশি আছে।
ওটা মনে হয় ইউজই হয়নি।
হ্যাঁ, এবং পুরো গাড়িটাই কিন্তু বিস্কিট কালার, ইন্টেরিয়রটা হচ্ছে বেজ, এবং স্পেসের জন্য আমার মনে হয় কোনো কমপ্লেইনই আসবে না, কারণ প্রচুর স্পেস, প্রচুর স্পেস, বেশ লম্বা গাড়ি। আর এটার যে ওচা, বাবারে বাবা, এটা তো আপনার আমার মনে হয় মানে চেয়ার টেয়ার দিয়ে তারপর দাঁড়ায় উঠতে হবে।
এটা চাইলে ফুট স্টেপ লাগাই দিব আমরা।
ফুল স্টেপ লাগানো যাবে যদি চান, আপনারা স্বাধীন ভাইয়ের সাথে যোগাযোগ করলে উনি লাগাই দিবে। পেপারস তো ফুল আপডেট পাচ্ছেন 2 বছরের, তাহলে আর টেনশন নাই। সো এই নিশান পেট্রোল গাড়িটা দেখার জন্য আপনারা আসেন, পছন্দ হলে নিয়েন যান। পিছনে আবার একটা জিনিস আছে দেখাই দিই, একটা এক্সপায়ার চাকা আছে বেশ বড়, গাড়িটা হোয়াইট পাল কালারের, এবং এইখানে একটা জিনিস আছে, পিছন থেকে যদি কোনো কিছুকে টাইনা নেওয়া লাগে বা এইটারও যদি টাইনা আনা লাগে তাহলে এটা ইউজ করা লাগবে।
অনেক সময় হয় কি ভাই, গাড়ি অ্যাক্সিডেন্ট থাকতে পারে, আর প্রত্যেকটা গ্লাস অরিজিনাল কিনা আপনার প্রত্যেকটা গ্লাসের মধ্যে কিন্তু নিশানের একটা এই যে লেখা থাকবে নিশান, এই যে অরিজিনাল গ্লাসগুলোর মধ্যে কিন্তু লেখা থাকবে, একদম সেম লেখা প্রত্যেকটা গ্লাসে পাবেন নিশানের, এই যে প্রত্যেকটার মধ্যে যে।
সেন্সর আছে না ইয়েগুলো, আর হিট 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 ইয়েগুলো আছে নিশান। আচ্ছা, গাড়ির গ্লাস প্রত্যেকটাই অরিজিনাল আছে।
আর সামনে চেসিস থেকে এভরিথিং, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না ইনশাআল্লাহ।
আচ্ছা, এই গাড়িটা কত টাকা হলে সেল করবেন ভাইয়া?
এটা হয়তো বা 68,50,000 টাকা আস্কিং প্রাইস, কিছুটা অনার করা যাবে 50,000 টাকা।
68,50,000 টাকা। নিশান পেট্রোল প্রাইস কত এটা বিভিন্ন মানে মার্কেট প্লেসে আপনারা একটু দেখেন।
আপনি মার্কেট প্লেসে যদি আপনারা দেখেন যে কোনো জায়গায় 85-র নিচে কেউ প্রাইস দেয়নি, সবাই 85 দিয়ে রাখছে, 85, 80, 82।
আচ্ছা আচ্ছা
আমার কথা হলো সীমিত লাভে ফ্রেশ গাড়ি পাইছি, এর জন্য আপনাকে দিয়ে দিব। আর নিশান পেট্রোল কিন্তু স্বাধীন অটো মিউজিয়াম ছাড়া আমি ভিডিও কিন্তু পাই না।
আচ্ছা,
আপনি তো হাসান ভাই লাইভ করেন, হয়তো বা এখনো কোথাও লাইভ করেন নাই আমার এখান ছাড়া,
না নিশান পেট্রোল আমি আমার একটা লাইভ করছিলাম অনেক আগে, অনেক আগে, তাও তেজগাঁতে অনেক আগে, তাও মডেলটা 9 ছিল না।
অনেক আগে কিন্তু, বাট আমার এখানে কিন্তু প্রায় 3টা করলেন এই নিয়ে
হ্যাঁ, মডেলটা ছিল আপনার আরো আরো ওল্ড, বাট এটা একটু লেটেস্ট মনে হচ্ছে, 9-এর মডেল, তুলনামূলক অনেক ফ্রেশ আছে গাড়িটা।
নয়,
আইসা দেখার অনুরোধ করলাম। 68,50,000 টাকা দাম চাচ্ছে, দামের সাথে গাড়ির মানে কোয়ালিটিটাও একটু দেখে নিয়েন।
50,000 টাকা।
এরপরে আপনাদেরকে আজকের লাইভে আমরা একটা প্রাডো গাড়ি দেখাবো, ল্যান্ড ক্রুজার প্রাডো, এবং আজকে দুইটা গাড়ি কিন্তু দুর্দান্ত। আর একটা ছিল আবু হানিফ ভাই বলছেন, না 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 ভাই আপনি যেটা বলছেন ওনার কাছে নিশান পেট্রোল ছিল না কখনোই। এই গাড়িটা দেখেন, Land Cruiser Prado black colour. ভাইয়া এটা মডেল কি 7?
এটা 7-এর মডেল,
2007-এর মডেল। আজকে দুইটা মানে রাজকীয় গাড়ি দেখাইতেছি এবং দুইটা গাড়ি কিন্তু, হ্যাঁ দুইটা গাড়ি কিন্তু আমাদের স্পেশাল কাস্টমার যারা আছেন তারা কিনবেন, আর অন্যরা শুধু দেখেন, সমস্যা নাই, দেখে অভিজ্ঞতা বাড়ান, আর বাজেট হলে আপনিও কিনে নিতে পারবেন।
এটা রাজনৈতিক গাড়ি দুইটাই। জি,
এটাতেও সানরুফ আছে, এটাতেও সানরুফ আছে, 7 সিট
এটা তো সানরুফ আছে, এটাও 7 সিটার, এটাও আপনার 4 হুইল ড্রাইভ, সবকিছুই আছে, বেজ ইন্টেরিয়র।
4 হুইল আছে। আচ্ছা ভাই, এটা হচ্ছে আপনার অকটেন দিবেন, আগেরটা ছিল পেট্রোলের।
না, ওটাও অকটেন, দুইটাই অকটেন।
নিশান পেট্রোলটা কিসে চলবে?
অকটেনে,
অকটেনে মানে ওটা কি পেট্রোলে চলে না?
পেট্রোল আর অকটেন তো একই, ডিজেল হইলে আলাদা।
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, পেট্রোল তো তাহলে ও ঠিকই আছে, পেট্রোলের মধ্যে অকটেনও চালান যাবে।
হ্যাঁ হ্যাঁ, অকটেনই ওইটা।
ও দারুন, ওইটাও অকটেন, যাক ওইটা হচ্ছে পেট্রোল বা অকটেন, এটাও পেট্রোল। তাহলে আপনার ল্যান্ড ক্রুজার প্রাডো 7 সিট 7-এর মডেল, কন্ডিশন এটাও ভালো। আইসা দেখেন ফিজিক্যালি স্বাধীন ভাইয়ের গাড়িগুলা আসলেই দুর্দান্ত।
এটাও 2 বছরের কাগজ পাবেন।
এটাও 2 বছরের কাগজ,
এটা AAAT চলে আসছে, এটাও 2 বছর কাগজ পাবেন,
মানে দুইটা গাড়িতে আপনার কাগজ থাকবে 2 বছর আপডেট।
2 বছর করে। এখন সবার জন্য কিন্তু এটা একটা সুপার অফার।
আচ্ছা দারুণ, হ্যাঁ এই সুযোগটা সবসময় পাওয়া যায় না এটা।
সব গাড়িতে নাই, 4 মাস 5 মাস থাকে এক একটা গাড়িতে। আর এই গাড়িগুলোতে আপনারা পাবেন 2 বছর করে পেপার।
আচ্ছা যেটাই নিবেন পেপারস থাকবে 2 বছর আপডেট, ঠিক আছে। তাহলে এটা আপনার 7-এর মডেল, রেজিস্ট্রেশন 2008-এ, ল্যান্ড ক্রুজার প্রাডো।
আটে। এই যে ভাই দেখায় দেয়, এটারও এই যে গ্লাস, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
আচ্ছা এটারও গ্লাসগুলো আপনার অরিজিনাল পাবেন।
আর এই গ্লাসের কথা কেন বলতেছি, এটার একটা কারণ, সেকেন্ড হ্যান্ড প্রাডো, নিশান পেট্রোল, এইগুলো অ্যাক্সিডেন্ট হিস্ট্রির গাড়ি থাকে 80%।
আচ্ছা
এর জন্য অনেকে ডাউট হইতে পারে যে অ্যাক্সিডেন্ট কিনা। এর জন্য ভিডিওতে দেখাই দিলাম। অবশ্যই তো আপনারা আসবেন, আসার পরে যে কোনো অ্যানালাইজ সেন্টার থেকে চেক করাবেন, গাড়ি যদি ভালো লাগে টেস্ট ড্রাইভ দেওয়ার পরে দেন নিবেন। আর পেট্রোল গাড়িটা কেউ যদি একবার টেস্ট ড্রাইভ দেয়, ওটা পেট্রোলের মজাটাই কিন্তু একদম ইয়টের মতো কিন্তু উপরের দিকে উঠা যায়।
তাই
অ্যাক্সেলেটর দেওয়ার সাথে সাথে গাড়িটা আপনার অ্যাক্সেলেটর দিবেন আর এরকম উপরের দিকে উঠা যাবে, মজাই।
মানে আপনার ফেরি আছে না, ফেরি, হ্যাঁ ফেরি স্টার্ট দেওয়ার সাথে সাথে যেমন যে সামনে মালগি হয়ে যায়, এই গাড়িগুলো মনে হয় যে ওইরকম আলগি হয়ে যাচ্ছে, মানে এত পাওয়ারফুল।
হ্যাঁ, স্পিড বোর্ডের মতো একদম উপরে উঠা যাবে।
সো পেট্রোলটা কেউ নিতে চাইলে কাইন্ডলি যোগাযোগ করে চলে আসেন, আমি গ্যারান্টি দিচ্ছি গাড়ি পছন্দ হবে, বাদ বাকিটা আপনারা আইসা দামাদামি করে নিয়েন।
অবশ্যই অবশ্যই
আর চাকার কন্ডিশন আমি তো বললাম চারটাই ভালো আছে, পাঁচটা ইনফ্যাক্ট পিছনেরটা সহ পাঁচটা চাকাই ভালো আছে, গাড়িটাও সুন্দর আছে।
পাঁচটাই ভালো,
এরকম আনকমন আনকমন সুন্দর সুন্দর গাড়ি দেখতে চাইলে খোঁজ খবর যদি পাইতে চান হাসান ভ্লগস পেজটা ফলো দিয়ে রাখেন। আর স্বাধীন ভাইয়ের ফোন নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে রাখছি।
অবশ্যই।
চেয়ারম্যান বাড়ি বনানী, হ্যাঁ
বনানী চেয়ারম্যান বাড়ি 2 নাম্বার রোড, 28 নাম্বার হাউস, সেতু ভবনের পিছনে। প্রাডোর প্রাইসটা বলা হয় না, এটা বলে দেই।
আচ্ছা প্রাডোর প্রাইসটা এখন বলবো। 7-এর মডেল ল্যান্ড ক্রুজার প্রাডো,
এটা ইঞ্জিনটা দেখাই দেয়, ইঞ্জিনটা খুলে দেন।
ইঞ্জিনটা একটু খোলেন তো, এটার ইঞ্জিনটাও দেখা দিতেছি। কালার কিন্তু এটা ব্ল্যাক আর এটা হচ্ছে হোয়াইট পার্ল। ওকে দেখেন হাসান ভাই, ব্যাংক লোনে গাড়ি দেবে কিনা? ব্যাংক লোনে আপনার ব্যাংক লোন অনেক গাড়িতে হয়, অনেক গাড়ি হয় না, আপনি একটু ফোন করে নিয়েন কোনটা চাচ্ছেন।
ব্যাংক লোন আপনার 18-র পরের মডেলগুলো ব্যাংক লোন হবে, প্রোফাইলের উপর ডিপেন্ড করে।
আচ্ছা এটা হচ্ছে প্রাডোর ইঞ্জিন, 7-এর মডেল।
7-এর মডেল, VVTi 2700 সিসির ইঞ্জিন।
জি গাড়িটা এটাও ফ্রেশ, দুইটা গাড়ি অনেক ফ্রেশ।
আপনার এই যে ভিতরে দেখলেই তো ইঞ্জিনটা বোঝা যাবে যে কি পরিমাণ ফ্রেশ। ইঞ্জিন বেতে কিন্তু এখনো সব কভারগুলো কিন্তু আছে, এগুলো কিন্তু আফটার মার্কেট লাগানো যায় না।
আচ্ছা যাই হোক, এটার সিসি হচ্ছে 2700 আর এটার সিসি হচ্ছে আপনার 4800।
4800।
এটার প্রাইস কত ভাইয়া প্রাডো?
এটা হলো 43,50,000 টাকা আস্কিং প্রাইস, নেগোসিয়েবল, কিছুটা অনার করা যাবে। আর আপনারা দেখবেন এই দুই টাকার যে প্রাইসটা বললাম, সব জায়গায় বিক্রয় দেখেন বা যে আদার্স কোনো জায়গায় দেখবেন, সব জায়গায় কিন্তু প্রাইস অনেক আপ দেওয়া। আর গাড়ির কোয়ালিটি এর জন্য আমি দুইটার কোয়ালিটি বললাম যে 100% ভালো পাবেন, অবশ্যই চেক করে নেবেন।
আচ্ছা আচ্ছা
আমার কাছ থেকে নেন বা যেখান থেকে নেবেন, গাড়ি চেক করে দেন নেবেন। কারণ গাড়িটা নেওয়ার পরে কিন্তু আমরা শোরুম মালিক কখনোই আপনাদের কিন্তু ওই পরিমাণ সাপোর্টটা করি না, করবো না।
আচ্ছা,
এটার কারণটা কি, টাকাটা যখন চলে আসে আমরা বলি তখন যে আপনি চেক করে নিলেন না।
ইউজড গাড়ি তো।
এর জন্য আমরা বলি সবাইকে, আমি বলি, আদার্স জানি না, আমি বলি আমার এখান থেকে একদম 100% চেক করে নেন, কারণ আমি জানি আমার গাড়ি 100% ভালো আছে।
আচ্ছা, যাই হোক, এটার দাম হচ্ছে আপনার 43,50,000 টাকা আস্কিং।
50,000 টাকা আস্কিং প্রাইস,
আর নিশান পেট্রোল হচ্ছে আপনার 68,50,000 টাকা আস্কিং।
68,50,000 টাকা আস্কিং প্রাইস।
আরো অনেক গাড়ি আছে শোরুমে, এগুলা দেখাবো না, এগুলা নেক্সট টাইম ভিডিও আসবে, একটা একটা করে ইন ডিটেলসে দেখাবো।
রিকন্ডিশন ইউনিটেও আছে, অনেক আছে।
স্বাধীন অটো মিউজিয়ামে আপনাদের
আপনারা চাইলে হ্যারিয়ার থেকে শুরু করে 15-র মডেল, 16-র মডেল, 20-এর মডেল আনরেজিস্টার্ড গাড়ি আছে আপনার, নিশান এক্সট্রেল 18, 16, 15, 12, 11, তারপরে প্রিয়াস সিএইচআর
ভাই 16-17 লাখ টাকাও গাড়ি আছে ওনার কাছে। হ্যাঁ
প্রিমিও 18-র মডেল, 17-র মডেল, অনেকগুলা গাড়ি আছে, আমরা দেখাই নাই, রেগুলার দেখাবো। অবশ্যই কল করবেন যদি অন্য কোনো গাড়িও লাগে আপনাদের,
জি, আপনারা ফোন করবেন, আপনার কি গাড়ি লাগবে স্বাধীন ভাই দেওয়ার চেষ্টা করবে। তবে কোয়ালিটি গাড়ি পাবেন এখানে, গ্যারান্টি, কাগজপত্রে কোনো ঝামেলা হবে না।
ইনশাআল্লাহ।
বনানী আসলে ভাইয়ের শোরুমটা ভিজিট করে যান।
জি ইনশাআল্লাহ।
আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।